আমি করজোড়ে অনুরোধ করছি দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, আপনি একটু যোগাযোগ করুন, আপনি যোগাযোগ করুন, নাহলে আমার মেয়ের মৃত্যুর দিন গোনা ছাড়া আমাদের কাছে আর কিছু করার থাকবে না। আমি চাই যতটুকু পারেন ততটুকু অন্তত দিন, আর একটু যদি বলে দেন যে জনগণকে যে আমি এতটুকু করেছি, আপনারা সকলেই বাচ্চাটার পাশে দাঁড়ান। শুধু এটুকু করে দিলে আমার হচ্ছে আমার পরবর্তী আমি তবু জনগণের কাছ থেকে কোনো রকম সাহায্য পেতে পারি। আজ আমরা অসহায় হয়ে আজ আমরা বাবার থানে বেরিয়েছি, যে আমাদের পাশে কেউ নেই একমাত্র ভগবান ছাড়া। তাই আমরা আমার মেয়েকে নিয়ে বেরিয়েছি আজ তারকেশ্বর বাবার কাছে।
15ই আগস্ট সকলকে জানাই শুভেচ্ছা। তার আগে বলি, আজকে একটা ব্লগ করতে বেরিয়েছিলাম, 15ই আগস্টে স্পেশাল ব্লগ করব। তো রাস্তায় যেতে যেতে একজনকে চোখে পড়ে গেল, একজন পরিচিত শিশু বা তার মা বাবাকে দেখতে পেলাম। তারা আর কেউ নয়, এর আগেও ভিডিও দেখেছেন, শুনে থাকবেন, সেই নেহা মালিক, যে SMA রোগে আক্রান্ত এবং যার একটা ইঞ্জেকশন প্রয়োজন, সেই ইঞ্জেকশনটার দাম 16 কোটি টাকা। এর আগে কিন্তু আমরা ব্লগ করেছি, আপনারা দেখেছেন। সেই নেহা মালিককে আজকে রাস্তায় পেলাম। কিভাবে পেলাম চলুন দেখা। এই দেখুন, এই হলো সেই নেহা মালিক, নেহা মাঝি, সরি নেহা মাঝি। তুমি কেমন আছো মা?
ভালো আছি।
ভালো আছো। তুমি কোথায় যাচ্ছ?
পরে বাবার
ভোলে বাবার কাছে যাচ্ছ। তোমার হাতে কি গো? ওই হাতে কি? ওটা এটা এটা কি? এই যে এটা এটা এইটা পতাকা তো, পতাকা নিয়ে যাচ্ছ।
কোথায়?
বাহ। নেহার মা আছে, বাবা আছে, আপনারা এদিকে দেখেছিলেন এর আগের ব্লগে। তো কথা বলি একটু, কেন আজকে এইভাবে, কেন আজকে এতদিন হয়ে গেল, নেহার মানে বর্তমান অবস্থা কি?
একই অবস্থা আছে, মানে কোনো পরিবর্তন হয়নি, ঘুরিয়ে পরপর সমস্ত মুভমেন্ট কমে যাচ্ছে। আমরা পাওয়ার মধ্যে শুধু ওই পিজি থেকে 4 ফাইল হচ্ছে রেসডিপ্লাম মেডিসিনটাই শুধু পেয়েছি, আদারওয়াইজ আমরা আর কোনো চিকিৎসার কোনো রকম সাহায্য কোথা থেকেও পাইনি, সোশ্যাল মিডিয়া থেকেও না বা আদার্স কোনো দিক থেকে না।
আচ্ছা, মানে আমরাও এর আগে অনেকভাবে রিকোয়েস্ট করেছি আপনাদেরকে, মানুষকে, জনসাধারণকে জানিয়েছি। সোশ্যাল মিডিয়া থেকে রেসপন্স পেয়েছে একমাত্র রানাঘাটে অস্মিকা, অস্মিকা রেসপন্স পেয়েছে এবং তার যে মেডিসিন অর্থাৎ যে ইঞ্জেকশনটা 16 কোটি টাকা, সেটা কিন্তু সে পেয়ে গেছে। তো জানি না নেহা কবে পাবে। আচ্ছা, নেহার মোটামুটি ইঞ্জেকশনটা মানে দিতে হবে আর কতদিন সময় আছে?
আর 1 বছর 2 মাস।
1 বছর 2 মাস। আচ্ছা, একটা যেটা কথা বলছি কি, 9 কোটি টাকা, 16 কোটি টাকা 9 কোটি, সে ব্যাপারটা কি?
ওটা নাকি কমে গেছে,
ইঞ্জেকশনের দামটা কমেছে?
হ্যাঁ, ইঞ্জেকশনের দামটা কমেছে নাকি 9 কোটি টাকা দিলে ইঞ্জেকশনটা দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওর সমস্ত ট্যাক্স আরে বাদ দিয়ে আর দিয়ে মোটামুটি ওই ৯ কোটি টাকা মানে জমা করলে ইঞ্জেকশনটা দিয়ে দেয়।
হুম। আচ্ছা, জমা করলে মানে কি ওটাই ফাইনাল, নাকি তারপরে 9 কোটি পরে আরো দিতে হবে?
না, দিতে হবে না।
দিতে হবে না, তাই তো?
না,
তো এটা একটা ভালো খবর যে ইঞ্জেকশনের দামটা অ্যাকচুয়ালি 16 কোটি টাকা ছিল, সেটা এখন কমে শুনছি যে 9 কোটি টাকা হয়েছে। তো কি মনে হয়, কি মানে কি বুঝছো,
কি বুঝবো এখন, মানে কি বলার শব্দ খুঁজে পাচ্ছি না, কি বুঝবো। আর তো সময় তো বেশি দিন নেই হাতে, দিন তো আগিয়েই যাচ্ছে, এরকম বিষয়।
মানে সেইভাবে এখনো পর্যন্ত রেসপন্স তো কিছু পাওয়া যাচ্ছে না।
না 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 না, এখনো পর্যন্ত কিছু পাইনি। ওই পিজি থেকে যে ওরাল মেডিসিনটা পেয়েছি বাস ওটুকুই আছে। মানে খাচ্ছে প্রায় 20 দিন মতো হয়ে গেল, আর 2 ফাইল ওষুধ আছে, 3 মাসের মেডিসিন।
আচ্ছা, মানে যেটা দিয়েছে আর 2 মাস মতো মেডিসিন আছে হাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার যে মেডিসিন লাগবে সেটা তো আবার কিনতে হবে, সেটা তো মানে মাসে কত টাকার ব্যাপার যেন ওটা?
হ্যাঁ, সে তো কিনতে হবে। ওটা মাসে 6 লাখ।
6 লাখ টাকা।
মাসে 6 লাখ নাই, ওটা হচ্ছে 15 দিন করে যায়, একটা ফাইল 15 দিন করে যায়, 6 লাখ টাকা।
আচ্ছা, 15 দিন ছাড়া 6 লাখ টাকা, মানে এই যে মতো মাসে 12 লাখ টাকা, তাই তো?
হুম হুম। 4 ফাইল দিয়েছে, আর বাকি আর 4 ফাইল দেবে, মোট 8 ফাইল দেবে।
হুম হুম।
আর কোম্পানি থেকে ওটা ওরা ওদের মতো করে ফ্রি কিছু দেয় বোতল।
আচ্ছা।
আর আমি আর একটা অনুরোধ করতে চাই, আপনারা সকলেই দেখে থাকবেন যে আমাদের বিষয়টা হচ্ছে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়েছিল।
হুম হুম
উনি বলেছিলেন যে যতটা পারি আমি চেষ্টা করব।
হুম
তো উনি ওনার দিক থেকে আমাদেরকে রেখেছিলেন, ব্যাঙ্গালোরেও পাঠিয়েছিলেন বা জুতো আরে কিছু দিয়েছিলেন।
হুম। আচ্ছা।
আমরা আশা করেছিলাম যে উনি আরেকটু কিছু বেশি আমাদেরকে সাহায্য করবে, সেরকমই আমরা আশা পেয়েছিলাম।
হুম হুম
এবং এই কথাটা মানে জনগণ অনেকেই জানে যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনাদের দায়িত্ব নিয়েছে, যার জন্য মানে আমরা ক্রাউড ফান্ডিং করতে যাচ্ছি, আমরা পাচ্ছি না।
হুম।
আমরা করজোড়ে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় স্যারের কাছে অনুরোধ করছি, আমরা আপনার কাছে পৌঁছাতে পারছি না, আপনার যে সব দলের আপনার যে সহকর্মীরা আছে তাদেরকে বলে আমাদের সঙ্গে একটু যোগাযোগ করুন। আপনি যতটুকু পারবেন ততটুকু সাহায্য করুন। আমার নেহার চিকিৎসা পুরো আটকে গেছে, কোনো রকমভাবে আমরা কোনো দিক দিয়ে সাহায্য পাচ্ছি না। একমাত্র আমরা শুধু ঘরে বসে থাকা ছাড়া আর কিচ্ছু পাচ্ছি না। আজ আমরা অসহায় হয়ে আজ আমরা বাবার থানে বেরিয়েছি, যে আমাদের পাশে কেউ নেই একমাত্র ভগবান ছাড়া।
তাই আমরা আমার মেয়েকে নিয়ে বেরিয়েছি আজ তারকেশ্বর বাবার কাছে। আমি করজোড়ে অনুরোধ করছি দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, আপনি একটু যোগাযোগ করুন, আপনি যোগাযোগ করুন, নাহলে আমার মেয়ের মৃত্যুর দিন গোনা ছাড়া আমাদের কাছে আর কিছু করার থাকবে না। আপনার কাছে অনেক অনেক করে অনুরোধ করছি, আপনি যতটুকু পারেন ততটুকু দিয়েই আমাদেরকে সাহায্য করুন, অন্তত এগিয়ে আসুন আর আমাদের সঙ্গে যোগাযোগটা অন্তত করুন।
আপনাদের কি কোনো কন্ট্যাক্ট নাম্বার ওনার কাছে আছে? না,
হ্যাঁ, ওনার পিএন নাম্বার আছে, উনি বলেছিলেন যে যোগাযোগ করবেন, কিন্তু অনেকদিন আমরা ট্রাই করছি, যোগাযোগ হচ্ছে না, যোগাযোগ করে উঠতে পারছি না,
মানে আচ্ছা, মানে যোগাযোগ করা যাচ্ছে না মানে কি, কি কারণে যোগাযোগ করা যাচ্ছে না?
ওনাদের ফোন লাগছে না।
আচ্ছা, যে নাম্বারগুলো দিয়েছিল নাম্বারগুলো ফোন লাগছে না।
না,
আপনাদের ফোন নাম্বার ওনাদের কাছে আছে?
হ্যাঁ আছে। আমি চাই যতটুকু পারেন ততটুকু অন্তত দিন, আর একটু যদি বলে দেন যে জনগণকে যে আমি এতটুকু করেছি, আপনারা সকলেই বাচ্চাটার পাশে দাঁড়ান, শুধু এটুকু করে দিলে আমার হচ্ছে, আমার পরবর্তী আমি তবু জনগণের কাছ থেকে কোনো রকম সাহায্য পেতে পারি। দাদার কাছে অনেক অনেক করে অনুরোধ করছি, অন্তত আমার বাচ্চা মেয়ের মুখের দিকে তাকিয়ে আপনি অন্তত এগিয়ে আসুন।
হ্যাঁ, এইটা একটা ব্যাপার যে উনি যদি বলে দেন, আমি ওই কথা বলবো, যেহেতু দায়িত্ব নিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তা আপনি যদি স্যার একটু বলে দেন যে আমি এইভাবে ওনাদের হেল্প করেছি, জনগণের উদ্দেশ্যে যদি বলে যে আপনারা একটু এগিয়ে আসুন, তাহলে হয়তো জায়গাটা অনেক সহজ হয়। কারণ বাচ্চাটার হাতে কিন্তু সময়টা অনেকটাই কম, আর মাত্র হয়তো 11 মাস যেটা বলছি সময় আছে, এর মধ্যে ওই ইঞ্জেকশনটা পুট করতে না পারলে কিন্তু জানি না কি হবে। মা তো বললো, যা বললো শুনতে পেলেন। আজকে অসহায় হয়ে মানে শেষ পর্যন্ত ওই মেয়েকে এইভাবে একদিকে বাঁকে, একদিকে গঙ্গার জল নিয়ে, আর একদিকে নেহাকে নিয়ে, মেয়েকে নিয়ে আজকে মা বাবা কষ্ট করে এইভাবে চলেছে। কোথায় না তারকেশ্বরে বাবা ভোলেনাথের উদ্দেশ্যে তার শরণাপন্ন শেষ পর্যন্ত হয়েছে। অ্যাকচুয়ালি আমি এটা জানি, দেখুন, ঈশ্বর নিজে থেকে কিছু করেন না, ঈশ্বর মাটিতে নেমে এসে কিছু করেন না, কারো না কারোর মাধ্যমে তিনি হেল্প করেন। এবার জানি না সেই হেল্পটা অ্যাকচুয়ালি কার মাধ্যমে আসবে, এসে আজকে ওই শিশুটি আবার স্বাভাবিক জীবন ফিরে পাবে। তা নাহলে ওর যে ভবিষ্যৎ কি সেটা তো বুঝতেই পারছেন। এর আগেও বলেছিলাম একটা সময় আসবে এই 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 মেডিসিনটা, এই ইঞ্জেকশনটা ওকে প্রোভাইড করতে না পারলে ও কিন্তু ফুল বডি প্যারালাইজ হয়ে যাবে, তাই না? এমন একটা ব্যাপার, ফুল বডি
সমস্ত মাসেল হচ্ছে করা বন্ধ করে দেবে, সমস্ত মাসেল কাজ করা বন্ধ করে দেবে, এমনকি লাংসের কাছে যে মাসেলগুলো আছে সেগুলো আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দিলে শ্বাসকষ্ট হবে, শ্বাসকষ্ট থেকে জীবনহানিও হতে পারে।
হ্যাঁ, সুতরাং বুঝতে পারছেন, কিছু বলার নেই। আবার বলছি, আগেও ভিডিও করেছি, আজও করছি। এই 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 বাচ্চাটা, এই শিশুটা, এর দিকে তাকিয়ে একটু আপনারা এগিয়ে আসুন না। কোনো স্বেচ্ছাসেবী সংস্থা বা কেউ একটু একটু যদি এগিয়ে আসেন না, এই শিশুটা তার জীবন ফিরে পাবে। তা নাহলে কিন্তু মানে বলতেও ইচ্ছা করছে না। এত সুন্দর ফুলের মতো একটা শিশু। দেখুন, এখানে কিন্তু আমি জনগণের উদ্দেশ্যে বলছি, আপনাদের উদ্দেশ্যে বলছি, এখানে দায়িত্ব নিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোনো কারণে তার সাথে হয়তো যোগাযোগ হয়ে উঠছে না এই মুহূর্তে। আমি এই ভিডিও আগেও দেখেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়েছিলেন। সেই জায়গা থেকে আপনি আমি আমাদের আগিয়ে আসতে সমস্যাটা কোথায়? একটু আগিয়ে আসুন না। আমি ওনাদের জানি না ক্রাউড ফান্ডিং করে কতটা কি হবে, তাও ওনাদের আমি কিউআর কোড বা ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি সমস্ত দিয়ে দেবো। আগেও দিয়েছিলাম, আবারও আমি দিয়ে দেবো, স্ক্রিনে বা ডিসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি। দেখুন, একটু হেল্প করুন অন্তত এই বাচ্চাটার দিকে তাকিয়ে। কোনো স্বেচ্ছাসেবী সংস্থা বা যারা আছেন, প্লিজ একটু, আমি হাত জোর করছি, একটু এগিয়ে আসুন, একটা জীবন দিন। এর থেকে আর বেশি কিছু বলবার নেই। অন্তত আজকের দিনে, আজকের এই স্বাধীনতা দিবসের প্রাককালে এইটুকু চাইছি। বাচ্চা চাইছে মনে মনে, বাচ্চার বাবা চাইছে, মা চাইছে, আমি চাইছি, আমরা চাইছি, আপনি একটু এগিয়ে আসুন না। আপনি পার্সোনালি কোনোভাবে হেল্প করতে পারেন, এখানে কিউআর কোড বা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। সেটা যদি পসিবল না হয়, একটা কাজ করুন, ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে কিনা এই ভিডিওটা এমন কোনো ব্যক্তির কাছে পৌঁছে যায়, এমন কোনো সংস্থার কাছে পৌঁছে যায় যেখান থেকে একটা ওর প্রয়োজনটা মিটতে পারে। তাই যদি পারেন, হেল্প যদি করতে নাও পারেন, অন্তত ভিডিওটা শেয়ার করুন। শেয়ার করতে দাদা কোনো দিদি বলছি, কোনো টাকা, একটা টাকাও লাগে আর একটু শেয়ার করে দিন, যাতে সঠিক জায়গায় অন্তত ভিডিওটা পৌঁছে যায় এবং সেই জায়গা থেকে বাচ্চাটা ট্রিটমেন্টটা পায়। তাই হাত জোর করছি, যদি 2 টাকা, 5 টাকা, 10 টাকা আপনি প্রোভাইড করতে পারেন, দিতে পারেন, এই কিউআর কোডে আপনি দিন। আচ্ছা, কি নাম আসবে জানো? কিউআর কোডে কি নাম আসবে বলে দাও।
Sanatan Majhi.
QR কোডে নাম আসবে কিন্তু সনাতন মাঝি। হ্যাঁ, সনাতন মাঝি দেখলে হ্যাঁ,
ইমপ্যাক্ট ব্যুরো থেকেও দেয়া, মানে মেডিসিনটার জন্য 1 কোটি টাকার এস্টিমেট করে দিয়েছিল।
আচ্ছা
ইমপ্যাক্ট ব্যুরোতেও মানে ওনারা ডোনেট করতে পারেন।
আচ্ছা, তাহলে ইমপ্যাক্ট গুরুর আর এই কিউআর কোডটা দুটোই আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যদি পারেন আপনার সাধ্য মতো 10 টাকা, 5 টাকা, 50 টাকাও আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আজকে প্রচুর মানুষ, আমরা প্রচুর ক্রাউড যদি 10-20 টাকা করেও আমরা ডোনেট করি তাহলে কিন্তু একটা বড় অ্যামাউন্ট চলে আসবে। এবং তার থেকে বড় কথা হলো যদি সেটা করতে না পারেন, বারবার বলছি ভিডিওটাকে শেয়ার করে দিন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে কিনা ভিডিওটা সঠিক জায়গায় পৌঁছাতে পারে এবং সেই জায়গা থেকে বাচ্চাটার ট্রিটমেন্টের টাকাটা আসে। তাই বলবো শেয়ার করুন, আর কিছু নয়। কিছু যদি করতে না পারেন প্লিজ শেয়ার করে দিন, ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন।